হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমরা এতটুকু ভালো নেই। দেখতে পাচ্ছ আমি হসপিটালে আছি। এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো ঔষধপত্র। তো আমার শরীরটা একবারেও ভালো নেই। আর এই যে দেখতে পাচ্ছ এখানে মোনা আমার কোলে, তো এখানে মা আছেন, আর মায়ের কোলে দিলাম। আর মা জানি কার সঙ্গে কথা বলছিলেন। তো দুই হাতে সেই সেলাইন দেওয়া হয়েছিল, দেখতে পাচ্ছ দুই হাতে আমার সেলাইন লাগানো। পুরো শরীরটা আমার ফুলে গিয়েছিল, পেট থেকে মানে পেট পেট তারপর পা, হাত, শরীরটা ফুলে গিয়েছিল। কেন জানি না এরকম হয়েছিল আমার সঙ্গে। তো আমার সঙ্গে যেরকম হয়েছে আমি চাই না আর কারোর সঙ্গে এরকম হোক। সবাই ভালো থাকে যেন, আর সবাই যেন সুস্থ থাকে। তো সেই দিন ছিল ওর ছয় দিন, তো ছয় দিনের দিন ছিল মা সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোর দিনকে আমরা বাড়িতে এসেছিলাম, আর মোনার সেদিনকে ছিল ষষ্ঠী পুজো। তো দেখতে পাচ্ছ যে যেহেতু আমি ঠাকুরঘরে ঢুকতে পারবো না, তো আমার বাইকে বললাম তো ভিডিও করে দেওয়ার জন্য, আর আমার একটা বোনকে বলেছিলাম ভিডিও করে দেওয়ার জন্য। তো বাই ভিডিও করে দিয়ে চলে গিয়েছিলো, আর বোনকে বলেছিলাম একটু ভিডিও করে দে, তো বোন দেখতে পাচ্ছ ভিডিও করে দিয়েছিলো। যেহেতু মিউজিক ছিল তার জন্য আমি আর সেই ভয়েসটা দিচ্ছি না। এখানে দেখতে পাচ্ছ বারান্দায় আমি বসে আছি মোনাকে নিয়ে। আর রাত্রিবেলা সন্ধ্যার পরে প্রায় সাড়ে আটটার দিকে মা এখানে ষষ্ঠী পুজোর গড় বসিয়েছে। তো ঘর আর কি আমার বাবার বাসা আর কি ঘর যেহেতু হচ্ছে ভালোভাবে ঘরটা সেই সম্পূর্ণভাবে হয়নি, তার জন্য এখানে থাকা আর কি, বুঝতেই পারছো। তো কেউ কিছু মনে করো না। যাই হোক, তো এখানে মামা তাগামালা দিচ্ছে আর সেই কলার কাঁদিটা, আর এখানে যা যা আর কি বুঝতেই পারছো নিয়ম নীতি সবভাবে সেইভাবে আর কি পালন করা হচ্ছে। তো ও তো খুবই ঘুমাচ্ছে দেখতে পাচ্ছ, আর মামার কোলেও উঠে গিয়েছে। তো পুরো ভিডিওটা সবাই দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখো, আর যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলো না।
নবরব খোলা খান দাগু দেওয়া পাইছ না রে।
আমার আকাশে হয়তো হইছে।
ও ও ফটো এ আছে আছে।
আমরা দোকানে খানো হাত দিলে।
টায়ার নিয়ে মাঝে মামা টায়ার আনছেন নি?
ওইছে নকলা ওরাইলা।
আকাশ আমাকে সুন্দর হয় তার দেখতাম না কিছু দিয়া দেখো।
আর টাকা ওসাইন টাকা ওসাইন দিলাও তুমি তারা শেষে তারা
আকাশ কই
আয় না, ও
লাগাইব নে, তোমার হাতে
ঘুমাই ঘুমাই।
ঘুমাই গেছে যেন পূর্ণিমা গেছে পা পড়ছেন যে
দিলাও তারা।
কোনটা নতুনটা নেই না পুরানটা?
ওখানে এখন খাওয়া যন্ত্রণা বাক্সটা গলা পড়ছেন না একবার চুপ পাইছে।
নতুন পুরান দিওটাও দেও। ও ওখান জামা কাপড় আনিয়া দাও।
ও কিতা
কেন নাই গো
নাই গো।
উকা নাই, উকা পাইতাম
তোমার জামাই আনছে না।
না না নাই পাইছেন না, পাইছেন না।
বেটা উকা হই গাইতা।
তোমার জামাই
তোমার
দেখো না।
ওখানে কিছু না রে।
কিতা? আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিতা
না না পাঁচ দিতা না নি?
না, তানকুলো দিতাম না, লইতে পারতাম না।
কইছেন নি? ও আমি আমার কোনো দিতাই না নি, আমি মনে হচ্ছে দিবার লাগে।
অঙ্কুশ লাখান অঙ্কুশ জ্বালা আছে লাগে।
ঘুমাইছে গো না, দেখো।
সকল নামও উজ্জ্বল হইছে, এখন লাস্টে গিয়া কোনটা ঠিক?
ও খাওয়া, আচ্ছা আচ্ছা, ও।
ওটা বেশি, ওটা কম,
দাঁড়ান দেখি, এখন বাতাস দিও না, বাতাস দিও না, এক নম্বরটা, এক নম্বর না, ওটা দেখো, নাম দেখলাম, দেখলাম কিছু না, না আরো আছে না, আর না, ওটাই এক নম্বর। রাখো, এক নম্বর, দুই নম্বর হইলো, ও দেখো, ও না, দুই নম্বর ওটা, দুই নম্বর ওটা, এক নম্বর কিন্তু ওই যে ওটা আছে, কিন্তু কোনটা গেছে তা জানে। ওইব নাম কিন্তু আগে ওইব, সবই সুন্দর নাম আছে।
ওই ওগুলো উপরে লাগিয়ে দিব।
ব্রহ্মার লিখন না যায় খণ্ডন। ও তো শেষ তো আর আনিলা শেষ তো, শেষ ও তো শেষ তো। ও না, ও হইল গিয়া, ও হইল গিয়া মেইন না।
অঙ্কিত দাস।
তো যাই হোক, ষষ্ঠী পুজো শেষ হলো। আর দেখো, আমার মানে কেউ কিছু মনে করো না, আমি তোমাদের সবাইকে আমি পরিবার, নিজের পরিবারই মনে করি, ছোটোখাটো আমার একটা পরিবার। তো আমার পাগুলো কীভাবে ফুলে আছে দেখতে পাচ্ছ। এইরকম অবস্থায় আমি কীভাবে যে মানে বেঁচে আছি সেটা মানে বলার মতো কোনো বাসা নেই, কিন্তু আবুর মুখের দিকে তাকিয়ে আর কি সেটা মানে এই যে অশান্তির যন্ত্রণা, সেটা আর মনে হয় না যন্ত্রণা বলে। যাই হোক, সবাই আশীর্বাদ করো ও যেন ভালো থাকে, আর আমরা সবাই যেন ভালো থাকি এবং সুস্থ থাকি, আর সবাই নিজের প্রতি খেয়াল রেখো।